তো গাইস ফাইনালি আমরা দামোদর নদীর মধ্যে। ওই দেখো ওইদিকে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, একটা ঘর রয়েছে, এই ঘর। তো হে গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন বেরিয়ে গেছি দামোদরে, ঠিক আছে। দামোদর এই যে নদী দেখে নাও গাইস তোমরা। আর এই যে আমরা দুজন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই যে আমাদের দাদা আছে, দাদার হাতে বড় লাঠি আছে, সাপ শিয়াল এখানে ভর্তি আছে। তো তারা আসলে এই দাদাই বুঝে নেবে একা, দাদাকে দেখে নাও তোমরা। কেউ যদি চাও বডিগার্ড হিসাবে ভাড়া করবে তাহলে ভাড়া করতে পারো, বেশি রেট নেই গাইস, কম পয়সাতে হয়ে যাবে। সো গাইস ফাইনালি আমরা দামোদর নদীর ভেতরেই রয়েছি। এই যে দেখতে পাচ্ছ গাইস, এই পিছনে আমাদের দামোদর নদী। আমরা এখন চলে এসেছি। এই যে মাঠ দিয়ে মাঠ দিয়ে যেতে হচ্ছে, এখানেও লোকে জমি ঘিরে রেখেছে, বাড়া সব বাবার জমি সব লোকের এখানে। এই যে সব জমি দেখতে পাচ্ছ গাইস, ঘেরা আছে বেড়া দিয়ে, তাও আমরা সেই জমি টপকে যাচ্ছি, কিন্তু এগুলো জমি না, এটা হলো দামোদর নদী। সো গাইজ আমরা দামোদর নদীর মধ্যে চলে এসেছি এখন, দেখতেই পাচ্ছ এই যে আমাদের পিছনে দামোদর নদী। তো দেখে নাও ওইদিকে সূর্য ডুবছে এখন, সূর্য মামা এখন ডুবছে। তো বেশি আজকে গরম নেই, কালকে রাতে খুব বৃষ্টি হয়েছিল, খুব ঠান্ডা পড়েছিল। তো দেখতে পাচ্ছ গাইজ এটা হলো দামোদর নদী, কোনো জল নেই, আমরা শুধু ফাঁকা মাঠ আর মাঠ গাইজ, শুধু ঘুরে বেড়াচ্ছি, মনে হচ্ছে মাঠ। তো গাইজ ফাইনালি আমরা দামোদর নদীর মধ্যে। ওই দেখো ওইদিকে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, একটা লরি যাচ্ছে, বালি কাটছে ওরা। এইদিকে দেখো ঘর রয়েছে, এই ঘরে যারা বালি কাটতে আসে তো এখান থেকেই আর কি কাটাই ফাটাই যেগুলো হয় হয়। তো আমরা এখানে এসেছি একটা ভিডিও শ্যুটে, তো ভিডিওটা দেখতে পাবে তোমরা। তো চলো দেখতে থাকো ব্লগটা। গাইজ আমরা এখন অনেকটাই ভেতর দিকে চলে এসেছি দামোদর নদীর, মানে এখন যদি জল থাকতো আমরা প্রায় ডুবেই যেতাম এখানে। তো ওই যে পিছনে আমার দেখতে পাচ্ছ সেই ঘরটা, যেটা পিছন থেকে দেখাচ্ছিলাম তখন। আর এই দেখো এই যে এখান দিয়ে এই যে রাস্তা দেখতে পাচ্ছ গাইজ, এই রাস্তা দিয়ে লরি চলাচল হয় বালি কাটার জন্য। আর এইদিকে লরিগুলো চলে যায়, ওদিকে ঘাট আছে সদরঘাট। তারপরে গাইজ আর কি বলবো, চলো দেখিয়ে দিলাম দামোদর নদী, দেখে নাও জাস্ট গাইজ ভিউটা, ওয়াও। চলো তো গাইজ আমরা এখন দামোদর নদীর ভেতর দিকে প্রবেশ করছি। আর ভেতর দিকে প্রবেশ করতে করতে দেখো রাস্তায় গাইজ জলটা দেখো জাস্ট, কি বলবো গাইজ, দেখো জল দেখো আমাদের জলে, বাপরে কত জল, এ তো ডুবে যাব, আমাকে তো প্যান গোটাতে হবে গাইজ। এখানে বহুত জল গাইজ, দেখতেই পাচ্ছ আমি এখন জলের মধ্যে দিয়ে হাঁটছি গাইজ। কি বলবো গাইজ, ভয় লাগছে দামোদর নদীতে যদি ঢুকে যাই বালির ভেতর। দেখো গাইজ জলটা। তো গাইজ জল পার করে আমরা আবার চলে এসেছি দামোদর নদীর ভেতর, দেখতে পাচ্ছ গাইজ তোমরা এই যে দামোদর নদী, এই যে পিছনটা দেখে নাও জল।
তো গাইজ কেমন হচ্ছে ব্লগটা জাস্ট বলবে। কেউ যদি আসো দামোদর নদীতে তাহলে তোমাদের বর্ধমান হয়ে আসতে হবে। তো গাইজ আরেকটা ভালো জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো দামোদর নদীর মধ্যে এই ছোট ছোট পুকুর হয়েছে। এগুলো পুকুর না গাইজ, এগুলো বালির চর। বালির চড়া পড়ে গিয়ে এরকম জল জমে আছে কালকে রাতে বৃষ্টির জন্য। আর এমনকি বর্ষাকালেই একমাত্র দামোদর নদীতে জল দেখা যায়, এখন তো দেখতে পাবে না, এরকম শুকনো। এই যে আমরা হাঁটছি রাস্তা দেখতে পাচ্ছ, বালি শুধু চারিদিকে বালি আর বালি, আর এরকম ছোট ছোট পুকুর হয়ে আছে। এইদিকে একটা রয়েছে ছোট ছোট পুকুর হয়ে আছে এখানটায়। তো গাইজ চলো দেখাচ্ছি তোমাদের, আরো ভেতরে যাচ্ছি আমরা, একদম গভীরে যাচ্ছি। সো হে গাইজ আমরা এখন চলে এসেছি ফাইনালি দামোদর নদীর জলের মধ্যে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার সামনে কত জল রয়েছে, এখানে জল, এদিকে জল, এদিকে জল। তো আস্তে আস্তে এগোচ্ছি, ওই দিক দিয়ে জল আসছে গাইজ, দেখতেই পাচ্ছ চারিদিকে এখানে শুধু জল। এই জলটা আবার তোমরা ভেবো না যে অল্প জল, এখানে নামলে মোটামুটি আমি তো ডুবে যাবোই। গাইজ ফাইনালি আমরা বাড়ি ফিরছি এখন। প্রায় আমরা দামোদর নদীতে নেমে প্রায় দেড় কিলোমিটার চলে এসেছিলাম হেঁটে। তো বাড়ি ফিরছি, চলো সন্ধে হয়ে আসছে, নাহলে আর যেতে পারবো না এখান দিয়ে অতটা হেঁটে, অন্ধকার হয়ে গেলে। এখানে খুব শিয়াল ডাকছে চারিদিকে। তো টাইমটা দেখে নাও গাইজ, তোমরা দেখতে পেয়ে গেছো। তো চলো বাড়ি ফিরছি। এই এই এখানে একটা মাছ এসেছে, মাছ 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 উঠেছে, যা বড় মাছ ছিল তাহলে জলের টানে উঠতে উঠতে লাফ মেরে উঠে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে একটা বড় মাছ ছিল, দৌড়ে গেছিলাম ধরবো বলে, কিন্তু দুঃখের বিষয় মাছটা লাফিয়ে জলে পালিয়েছে। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, অন্ধকার হয়ে যাচ্ছে আর ভিডিও করা যাবে না, লাইট তো আনিনি। তো চলো টাটা, ভিডিওটা কেমন হয়েছে জানাবে, ভালো লাগলে like comment share and subscribe চ্যানেলটা। তো চলো টাটা।
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান। বাসর ঘরে বউ আমার করলো অভিমান, রাগ করে বউ ছাড়লাম আমি আর।